বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
ওইটা বলো কে? কাজী নজরুল ইসলাম। মেয়েদের মতন চুল, ওটাই চলো।
রিলস স্টার্ট কর।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। এখন বাজে সকাল 10টার মতো। ক্রিসকে স্কুলে নিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি আর বসে পড়েছি। এখনও যেতে একটু দেরি আছে, মানে ওই 10টা 20-র দিকে বের হব। তো সেই টাইমটা বসে থাকবো কেন, তাই ঠিক করলাম একটা মিনি ভিডিও বানিয়ে নিই। এই ব্লাউজগুলো বানানো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম হাতে যখন সময় আছে তাহলে মিনি ভিডিওটা বানিয়ে নিই। তো এখন সেই ব্লাউজটারই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্লাউজটা আছে র সিল্কের ওপর, আর এটা অনেকটাই বড় সাইজের। আর এখানে দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালার, তাই এর ডিজাইনটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে এর ডিজাইনটা ভীষণ সুন্দর। মানে এর যে ডিজাইনটা করেছি পুরোটাই হাতে, কোনো লেস ওয়ার্ক করিনি, তাই অনেকটাই টাইম লেগেছে এই ব্লাউজটা বানানোর জন্য। তো ব্লাউজটা আমার বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আজকেই ওর পাপা যাবে, এটা যেহেতু একটা রিলেটিভের ব্লাউজ, তাদেরকে আজকে দিয়ে দেবে। তো এখন ক্রিসকে নিয়ে বাড়ি ফিরছি, আজকে রিক্সায় ফিরছি। এখন তো জানেন এখন আমরা দুজনের অটোয় আসি আর এমনি বাড়ি চলে আসি। তো আজকে রিক্সায় উঠতে হয়েছে, কারণ অনেক সবজি বাজার করে ফেলেছি যেগুলো আর হাতে নিয়ে যেতে পারছি না। তাই কিছুটা সবজি পায়ের কাছে নিয়েছি, কিছুটা আমার হেলমেটেই নিয়েছি। মানে বলতে পারেন হেলমেটটাকেই আজকে ব্যাগ বানিয়ে নিয়েছি।
রিলস স্টার্ট কর।
হ্যাঁ।
আজকে নতুন ব্রকলি এনেছি, এটা হলো পার্পেল, আর এইটা হলো ইয়েলো। ইয়েলো এটা রিয়েল, এটা রিয়েল, এটা
না, এটা ভাজা খেতে বলেছে, এটা ভালো।
আর এটাও রিয়েল, এটা নো পেন্ট।
এখানে বানিয়েছি আমি বেশ কয়েকটা বেল্ট, মানে যেগুলো শাড়ির সাথে বা যে কোনো আমরা ইন্ডিয়ান ওয়্যারের সাথে পরতে পারি, গাউন হোক, সেটা কুর্তি হোক কি বা ওয়ান পিস হোক, সব কিছুর সাথেই ভালো লাগবে। এটা ঠিক এই রকম বানিয়েছি আমি, পুরোটাই লেস নিয়ে নিয়েছি, একেবারে ফুল আমার কোমরটাকে এরকম কভার করবে। এটা আমি অনেকটাই বড় নিয়েছি, ঠিক এতটা যাতে এক্সট্রা থাকে। তো এটা 1 মিটারে আমার হয়ে গেছে। আর কেউ যদি চাও এরকম হাফটা নিতে পারো, নিয়ে তারপর এরকম দড়ি বাঁধতে পারো, সে ডিজাইনটাও আমি দেখাচ্ছি। তো আমি এখানে এ লাগিয়ে দিয়েছি পিন, আর এইভাবে এদিকে এটাকে এরকম জাস্ট ঢুকিয়ে দিলে হয়ে যাবে। চলো এরকম বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই। এই একটা আছে, এই একটা আছে, এই যে এইভাবে খুলে নিলেই ওপেন করলে হয়ে যায়। আর এই হচ্ছে পিন লাগানো আছে, শুধু আমার কোমরের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে লাগিয়ে দিই। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই।
এটা একটা আছে। আর এইটার ডিজাইনটা, এটা যেহেতু গোল্ডেন কালার আছে সব শাড়ির সাথে যাবে। আর এটা অনেকটাই মানে সুন্দর দেখতে, আর এটা অনেকটাই দাম বেশি, তাই এটা আমি একটু ছোটোর ওপরেই রেখেছি। জাস্ট ফ্রন্টটা থাকবে আর ব্যাকে এরকম সুন্দর করে এটাকে বেঁধে দেব। এটাকে বেঁধে দিলেই এটা হয়ে যাবে। আর এই লটকানটা আমি বাড়িতেই বানিয়েছি, আমার ঘরে গোল্ডেন লেস ছিল সেই দিয়েই বানিয়েছি। এরকম আরেকটা দেখিয়ে দিই, এরকম বেশ কয়েকটা বানিয়েছি। এটা তোমরা আমাকে পরতে দেখেছো একবার। এটা এইরকম আছে, একটু সরু, এটাও গোল্ডেনের ওপর, তবে এর ব্যাকটাই আমি পিঙ্কের কাজ দিয়েছি। আর এটার এখান থেকে এরকম টার্সেল ঝুলিয়ে দিয়েছি। আর এইটা একটা লটকান আছে, এটা কেনাই আছে। তা এইটাও এরকম কোমরে বেঁধে আর এরকম অ্যাটাচ করে দিলে হয়ে যায়। যে কোনো ড্রেসের সাথে কিন্তু এগুলো খুব ভালো যায়, তো তোমরাও ট্রাই করতে পারো। আর শাড়ির সাথে তো এখন সকলেই পরছে। তো আমার আরও একটা আছে লেহেঙ্গার সাথে বানানো, সেটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, তখন পরেছিলাম। তো সেটাও কোনো সময় পারলে তোমাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এইভাবে পরে নিলেই হয়ে যায়, এইভাবে নিজের অনুযায়ী পরে লাগিয়ে নিলেই হয়ে যাবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো তোমাদের এগুলো অবশ্যই কমেন্টসে জানিও। টাটা। প্লিজ। আর আমি আজকে পার্কে বসে আছি, এখন অনেকটা সময় কাটাচ্ছি। শুক্রবার ছুটির দিন, তাই ওকে একটু ঘোরাতে নিয়ে আসতে হবে। এখানের এই যে পেন্টিংটা করা আছে না, এই মধুবনী পেন্টিং, দেখ ফিগার মোটিভসে, এগুলো খুব ভালো লাগে কিন্তু। হ্যাঁ ফজল, এই এখানটা নষ্ট হয়ে গেছে, এটা গরমকালে এগুলো ছিল, এর মধ্যেই এটা নষ্ট হয়ে গেছে।
আরে হাতের ভেতরে ফাঁক হয়ে গেছে। এটা কি সুন্দর
বিদ্যাসাগর,
বিদ্যাসাগর।
ওইটা বলো কে? কাজী নজরুল ইসলাম। মেয়েদের মতন চুল, ওটাই চলো। হ্যাঁ, এটা রবীন্দ্রনাথ। এটা কে? হ্যাঁ, এটা, হ্যাঁ বলো।
এটা মাদার টেরেসা।
হুম,
এটা APJ Abdul Kalam. এই যে দেখুন একটা মানুষ বেঁচে উঠেছে, সে হাঁটছে।
আর যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল শুক্রবার। আর প্রতি শুক্রবারই ও বিকালবেলা পার্কের দিকে যায়। তো পার্কে ঝিলে সব ঘুরিয়ে নিয়ে আসি, একটু ফুচকা খাইয়ে আনি। মানে সারা সপ্তাহ স্কুলে যাই, তাই ওকে বের করতে পারি না, সন্ধ্যাবেলায় পড়তে বসে। তাই আজকে বিকালের দিকেই বেরিয়ে পড়েছিলাম। এখন ঝিলটা ঘোরা হয়ে গিয়েছে, এবারে পার্কের দিকে যাব।
হ্যালো হ্যালো বি,
এই ছুঁচোটা সেখান থেকে এখানে এলো নাকি? না এদিকে ছুঁচো।
আলো অনেক দিয়েছে বল এবারে, আগে এত আলো ছিল না, অন্ধকার মতো ছিল, তবে ফাউন্টেনটাই হয়ে গেছে। ক্রিস, কত গোলাপ ফুল ফুটেছে রে।
এরকম কেউ করতে পারলে বলবে এখানে।
দেখিস বাবু যেন কেউ ঠেলে দেয় না। সুইং করবি? সুইং ক্রিস, এ ক্রিস সুইং করবি? এই ছুটির দিনগুলোতে পার্কের দিকে এলে দেখেছি ওর অনেক বন্ধু বান্ধবও জুটে যায়। তো এখন ওর অনেক বন্ধু বান্ধবও এসে গিয়েছে, তাই ও তাদের সাথে খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। আর ও তো রাইডস কম করে, খেলতেই বেশি ভালোবাসে, তাই এদিকে ওদিকে ছোটাছুটি করছে। তো চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।